2026 বিশ্বকাপ জিতবে কোন দল, কাদের আছে সম্ভাবনা, এবার নিয়ে মুখ খুললেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি বিশ্বকাপ জয়ের জন্য কোন কোন দেশের নাম বলেছেন, চলেন শুনে আসি। কার্লো আনচেলত্তির অধীনে মোট ৪টি ম্যাচ খেলেছে ব্রাজিল ফুটবল দল। কার্লো আনচেলত্তির জন্যই ব্রাজিল বিশ্বকাপের টিকিট পেয়েছে এবং বর্তমানে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে ৬ নম্বরে। ব্রাজিল ভক্ত এবং সিবিএফ সবাই চাইছেন কার্লো আনচেলত্তির হাত ধরে ব্রাজিল যেন একটি বিশ্বকাপ জয় করতে পারে। কার্লো আনচেলত্তি নিজেও বিশ্বাস করেন তিনি একটি বিশ্বকাপ জিততে পারবেন। ESPN এর দেওয়া সাক্ষাৎকারে সম্ভাব্য বিশ্বকাপ জয়ীর তালিকায় রাখেন নিজের কোচিং করানো দল ব্রাজিলকেও। কার্লো আনচেলত্তি এই তালিকা অবশ্য ব্রাজিলের সঙ্গে আরও একটি নামও রাখেন, আর সেখানে আছে ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাও। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নরা অবশ্য ভালোই ফর্মে আছে। গত কয়েক বছরে ফুটবল শাসন করছে আর্জেন্টিনা, যেই কারণে স্কালোনির দলকে টানা দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ের সম্ভাবনা দেখছে কার্লো আনচেলত্তি। অপরদিকে এই তালিকায় গত বিশ্বকাপের রানার আপ ফ্রান্সকেও রাখেন কার্লো। গত দুই বিশ্বকাপে এক বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর আরেকটি বিশ্বকাপের রানার আপ সোনালি সময় থাকা ফরাসিদেরও বিশ্বকাপ জয়ের সম্ভাবনা দেখছেন তিনি। এছাড়া কার্লো আনচেলত্তির ফেভারিটের তালিকায় জায়গা পেয়েছে ইংল্যান্ড ও স্পেনের মতো দলও। দুর্দান্ত স্কোয়াড থাকা এই দুই দলও যে কারো বিপদের কারণ হতে পারে। ফর্মে না থাকলেও জার্মানিও বিশ্বকাপ জিততে পারে, এমনটাই মনে করেন কার্লো আনচেলত্তি। তবে এই তালিকায় নিজের দেশ ইতালি বা নিজের সাবেক শিষ্য রোনালদোর পর্তুগালের নামও উল্লেখ করেননি। বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে আছে ইতালি, আর নেশনস লিগ জয় করা পর্তুগালকে হট ফেভারিট মানছেন অনেকেই। তবে পর্তুগালকে সেই তালিকায় রাখেননি কার্লো আনচেলত্তি। চারবারে বিশ্ব চ্যাম্পিয়ন নিজের দেশকেও বিশ্বকাপ জয়ীর তালিকায় রাখেননি। তাহলে বিশ্বকাপ জিতবে কে? ESPN এর এই প্রশ্নের জবাবে কার্লো আনচেলত্তি জবাব দেন, Argentina, Spain, England, France, Germany ও ব্রাজিলের ২৬ বিশ্বকাপ জয়ের সম্ভাবনা আছে। আনচেলত্তির মুখে এইগুলোর নাম থাকলেও নিশ্চয় তিনি চাইবেন এদের মাঝে ব্রাজিলকে বিশ্বকাপ জয় করাতে। সেই লক্ষ্যেই কাজ করবেন তিনি। তিনি নিজেও চাইবেন ২৬ বিশ্বকাপ যেন ব্রাজিলই জিতে। আপনার কি মনে হয় ২৬ বিশ্বকাপ কি ব্রাজিল জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, কুতিনহোকে নিয়ে একটি ভিডিও চাই প্লিজ। জি ভাই, দিয়ে দিব। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম সাউথ কোরিয়ার ম্যাচে কোন স্টেডিয়ামে খেলা হবে? ভাই, ভেন্যু হবে সিউল ওয়ার্ল্ড কাপ স্টেডিয়ামে। রোহান ভাই প্রশ্ন করেছেন, কার্লো আনচেলত্তি 2030 সালের পর কি আর কোনো দলের কোচিং করাবেন না? ভাই, তার ইচ্ছে আবারও রিয়েলে ফিরে গিয়ে কোচিং করানো। সাইদ ভাই প্রশ্ন করেছেন, neym কতদিনের জন্য ইনজুরি হয়েছে? ভাই, neym তো আর কোনো ইনজুরিতে পড়েনি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।